আমাদের ফোর স্টার আইটিতে এখন আপনারা কিন্তু অনেক উন্নত মানের সিপিইউ কেসিংগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটা আর্টিস্টিক একটা কেস এখানে রাখা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে লাইটিং অফ করা, কিন্তু এটা যখন লাইটিং করা হবে তখন আরও বেশি ভালো লাগবে। সেই সাথে এখানে ডিপ কুলার মাস্টার একটা রাখা আছে, দেখতে পাচ্ছেন, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে। এটার ফ্যানগুলো RGB ফ্যানগুলো কিন্তু অনেক বড়, বিশাল বড় ফ্যান, এবং এটা দেখতেও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কেস। উপর দিকে যদি আমি একটু বাটনগুলো দেখাতে চেষ্টা করি, খুবই সুন্দর। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন ভ্যালুটপের একটা RGB casing রাখা আছে, এটাও খুবই সুন্দর। এটার মধ্যে অবশ্য লাইটিং করা আছে, এটা লাইট কিন্তু চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন, এটা লাইট চেঞ্জ করার অপশন আছে। ভেতরে খুবই সুন্দর কালার, গ্রিন কালার এখন আপাতত দেওয়া আছে। এটা লাইট আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, এটা লাইট চেঞ্জ করার বাটন আছে, খুবই সুন্দর। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার একটা আছে, এটার মধ্যে কিন্তু RGB lighting করা আছে। এটার মধ্যে কিন্তু আপনারা মোট 7টা ফ্যান পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন লাইটগুলো RGB করা আছে। কেসটা কিন্তু খুবই প্রিমিয়াম, সামনে দিয়ে হচ্ছে টেম্পার গ্লাস, পাশ দিয়ে হচ্ছে টেম্পার গ্লাস। সেই সাথে এটার কালার রিপ্রোডাকশনটা কিন্তু খুবই সুন্দর। ফ্যানগুলো যে কালার প্রডিউস করছে খুবই সুন্দর কালার। এই RGB কেসগুলো কিন্তু আপনারা সবই আমাদের ফোর স্টার আইটিতে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক ধরনের সিপিইউ কেস রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে মন্টেকের একটা স্কাই 2 রাখা আছে, এটা কিন্তু খুবই জনপ্রিয়, এটা কিন্তু অনেক পিসি বিল্ডে ব্যবহার হয়। এটাও কিন্তু RGB, এটার মধ্যে 3টা RGB fan কিন্তু অলরেডি ইনস্টলড আছে, প্রি বিল্ড আছে, পেয়ে যাচ্ছেন এগুলো আমাদের এখানে। খুবই সুন্দর, প্রত্যেকটা কেসিং খুবই সুন্দর। সেই সাথে আরও কিছু কেসিং এখানে আছে, আমি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা RGB case আছে ভ্যালু টপেরই, এটাও খুবই সুন্দর। সামনে দিয়ে ম্যাশ একটা লেয়ারিং করা আছে, খুবই সুন্দর কেস। এটাও কিন্তু আপনারা আমাদের যে কোনো ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন ফোর স্টার আইটির। আমাদের বগুড়া ব্রাঞ্চ, আমাদের গুলশান ব্রাঞ্চ, আমাদের মাল্টিপ্ল্যান ব্রাঞ্চ, সেই সাথে আইডিবি ব্রাঞ্চে তো থাকছেই। আমি আইডিবি ব্রাঞ্চ থেকে এখন আপনাদের সাথে সংযুক্ত আছি। সেই সাথে এই কেসিংয়ের ব্যাকপার্টগুলো আমি যদি একটু দেখার চেষ্টা করি, সবগুলো কিন্তু প্রিমিয়াম এবং সবগুলোতে কিন্তু আপনারা ভালো ভালো মাদারবোর্ড ইউজ করতে পারবেন এবং যে কোনো প্রসেসরই কিন্তু এটার সাথে ইউজ করতে পারবেন, যে কোনো মাদারবোর্ড এটার মধ্যে বসাতে পারবেন। সবগুলোই খুবই প্রিমিয়াম কোয়ালিটি কেস, সবগুলোতে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির মাদারবোর্ড ইউজ করতে পারবেন। সেই সাথে যে কোনো জিপিইউ এগুলোতে লাগাতে পারবেন। 370 mm পর্যন্ত জিপিইউ আপনারা লাগাতে পারবেন প্রত্যেকটা কেসে। এবং প্রত্যেকটা কেসের উপর দিকেও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আপনার ফ্যান লাগানোর জায়গা আছে সবগুলোতে। আপনারা চাইলে 120 mm এর ফ্যান লাগাইতে পারবেন সবগুলোতে। প্রত্যেকটাই খুবই সুন্দর। তো যারা আপনার পিসিটাকে একটু সৌন্দর্য বর্ধন করতে যাচ্ছেন কিংবা ভালো লুক দিতে যাচ্ছেন, তারা কিন্তু যে কোনো সময় আমাদের ফোর স্টার আইটির যে কোনো ব্রাঞ্চে এসে যে কোনো ধরনের ভালো সিপিইউ কেস কালেক্ট করে নিতে পারেন।